একটা ছেলে আমার ইনবক্সে লিখেছিল, দাদা আমি এক রাতে যা আয় করি তুমি সারা মাসেও তা পারবে না। ভাবুন তো, এক রাতেই যদি 1 লাখ টাকা আয় করার অফার আসে, আপনি কি করবেন? আমাদের এই মোবাইলের স্ক্রিনের আড়ালে সারা দেশ জুড়ে নীরবে চলছে বিশাল এক দেহ ব্যবসা, ডিজিটাল জিগোলো মার্কেট। গোটা পর্ব জুড়ে থাকছেন একজন জিগোলো, যার মুখ থেকে শুনবো এই অদৃশ্য জগতের বাস্তব গল্প। দিল্লি, মুম্বাই, কলকাতার মতো বড় শহরগুলোতে রাতের অন্ধকারে গড়ে উঠেছে এক গোপন নেটওয়ার্ক। ইতিহাসের বিতর্কিত নওচা প্রথার ছায়া কি এই ডিজিটাল যুগে এসে পড়েছে? কিভাবে দুটো বিশ্বযুদ্ধ জড়িয়ে আছে এর সাথে? প্রথম বিশ্বযুদ্ধের কাদায় ডুবে থাকা ট্রেঞ্চে সৈন্যরা কাটাতো মাসের পর মাস, কিন্তু রাত নামলে যখন চারিদিক ঢেকে যেত অন্ধকারে, তখন ট্রেঞ্চের আশপাশে পায়ে পায়ে ভেসে উঠত কিছু অদ্ভুত ছায়ামূর্তি। কিভাবে একজন সাধারণ তরুণ এই পেশায় আসে? নমস্কার, আমি উত্তরায়ণ, জীবনের গোপন দিক নিয়ে কথা বলি। পুরুষ যৌনকর্মী অর্থাৎ জিগোলো রাহুলের সাথে এই দ্বিতীয় পর্বে বাকি গল্পের পাশাপাশি দেখব সার্বিক দেশের পরিপ্রেক্ষিতে এদের মূলত গ্রাহক কারা, কি কি ধরনের সার্ভিস দিতে হয়, নওচা থেকে জিগোলো এই পরিবর্তনটা কিভাবে ঘটলো বা এর সাদৃশ্য ও বৈপরীত্যটা কোথায়, পর্দার আড়ালের অন্ধকার, ঝুঁকি, আইনি ধোঁয়াশা আর বর্তমান সামাজিক অবস্থান, সেসব আলোচনাই থাকবে আজ। বলতে পারেন আমাদের এ যাবৎ আলোচনায় আমরা দেখেছি হিমশৈলের ওপরের অংশটাই, নিচে আরও ভয়ঙ্কর সত্য লুকিয়ে আছে। চলুন ফিরে যাই 19 শতকের শেষের কলকাতায়, এক অন্ধকার গলি যেখানে রাস্তার মোড়ে টিমটিমে কেরোসিন ল্যাম্প জ্বলছে। আলো আর ছায়ার খেলায় গলিটা রহস্যময় মনে হয়। হঠাৎ দেখা যায় গুটি কয়েক যুবক, কারো চোখে ভয়, কারো চোখে খিদে। তারা এখানে নিজেদের ইচ্ছে আসেনি, তাদের আনা হয়েছে। দালালের নজর সবসময় তাদের উপর। ধনী বাবুদের পালকি গলিতে থামলেই শুরু হয় দরাদরি। হাসির আড়ালে লুকিয়ে থাকে শোষণ, ভয় আর বেঁচে থাকার লড়াই। এই গলি, এই অন্ধকারেই ছিল পুরুষ যৌনকর্মীদের জীবন। 19 শতক পেরিয়ে 2000-এর শুরুর থেকে এই ছবিটা ধীরে ধীরে বদলাতে শুরু করে। ইন্টারনেটের জালে তখন ওয়েবসাইট খুললেই ক্লায়েন্ট মেলে, তারপরে আসে ডেটিং অ্যাপের যুগ। গ্রিন্ডার, টিন্ডার, শুরুতে যেগুলো ছিল প্রেম খোঁজার জায়গা, যা অচিরেই হয়ে ওঠে ব্যবসার নতুন মঞ্চ। তারপর আসে অনলি ফ্যান্স, যেখানে তরুণ তরুণীরা নিজের তৈরি ছবি, ভিডিও বিক্রি করে মাসে লাখো টাকা রোজগার করছে, আর সবটাই নিজের শর্তে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। যত গভীরে ঢোকা যায় ততই পরিষ্কার হয় ভেতরের চিত্রটা।
একজন সাধারণ তরুণ কিভাবে এই পেশায় আসে? বেশিরভাগ ক্ষেত্রেই শুরু হয় বন্ধু বান্ধব বা সোশ্যাল মিডিয়ার বিজ্ঞাপন থেকে। প্রথমে তৈরি করে একটি পোর্টফোলিও, যেখানে নিজের শারীরিক বিবরণ, বয়স, দক্ষতা সবকিছু লেখা থাকে। যারা এজেন্সির মাধ্যমে এই জগতে রোজগার করে, প্রথমত এজেন্সির আবেদন তাদের যাচাই করে আর নির্বাচিতদের দেয় বিশেষ প্রশিক্ষণ, কিভাবে ক্লায়েন্টের সাথে আচরণ করতে হয়, গোপনীয়তা রক্ষা করতে হয় কিংবা অপ্রত্যাশিত পরিস্থিতি সামলাতে হয়। সিস্টেমে ঢুকে গেলে কাজের অফার আসতে শুরু করে। নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে এদের মূলত ক্লায়েন্ট কারা? ক্লায়েন্টদের মধ্যে থাকে ভিন্ন ভিন্ন শ্রেণী: উচ্চবিত্ত ব্যবসায়ী নারী, অবিবাহিতা কিংবা একাকী বিধবা, কিংবা ক্ষমতাবান কর্মকর্তা। অনেক সময় শুধু রাত কাটানো নয়, বরং ডিনার ডেট, সামাজিক অনুষ্ঠানের সঙ্গী হওয়া, একাকিত্ব দূর করা সবকিছু চলে গভীর গোপনীয়তায়। পারিশ্রমিক নির্ভর করে সময় ও চাহিদার উপর, এবং সেখান থেকে উঠে আসে লাখ টাকার মতো আলোড়ন তোলা সংখ্যা। তবে এই আয়ের একটা বড় অংশ এজেন্সির কাছে চলে যায়। সাধারণত 30 থেকে 40% কমিশন কেটে নেওয়া হয়। তোমার বিভিন্ন ক্লায়েন্ট আছে, তো এদের মধ্যে বয়স কেমন? মানে কারা বা কোন বয়সটা সবচেয়ে বেশি?
বেশি বলতে আমার থেকে বড়ই আছে ওনারা। বিশেষ বলতে ৪০ থেকে ৪৫ বছরের উপরেই বেশি বয়স্ক মহিলারা আসেন।
পরিচয় গোপন রেখেও যৌন রোগের ভয়, ক্লায়েন্টের দ্বারা নির্যাতনের আশঙ্কা থেকেই যায়। এর সঙ্গে যোগ হয় দ্বৈত জীবনযাপনের চাপ, মানসিক অবসাদ আর গভীর একাকিত্ব। যেমন এই রোহন, দোকান পাট, অফিস, পরিচিত বন্ধুদের সঙ্গে সে এক সাধারণ মানুষ। পরিবার জানে সে প্রাইভেট কোনো কোম্পানিতে চাকরি করে, কিন্তু ক্লায়েন্ট ডাকলেই দিনে বা রাতে হোটেল রিসর্টে যেতে হয়। নকল পরিচয়, ভিন্ন ভূমিকা, ভিন্ন চেহারা। একই শরীর, একই নাম, কিন্তু দুটি জীবন, দুইটি বাস্তবতা। দিনের বেলায় পরিচিত পরিবেশ, রাত কিংবা ক্লায়েন্টের সময় অচেনা জগৎ। এই দ্বৈত জীবনযাপন মানে শুধু শারীরিক নয়, মানসিক চাপও, ভয়, একাকিত্ব এবং সারাক্ষণ পরিচয় লুকোনো দুশ্চিন্তা। ডিজিটাল বিপ্লব যৌনকর্মকে গলি থেকে স্ক্রিনে নিয়ে এসেছে ঠিকই, কিন্তু সেই ঝকঝকে স্ক্রিনের আড়ালেই লুকিয়ে আছে অন্ধকার, যেটা শুধু ভেতরের মানুষগুলোই জানে। বাইরের চোখে জগৎ যতটা লাভজনক মনে হয়, ভেতরে ততটাই ঝুঁকিপূর্ণ। আইনের ধোঁয়াশা তো আছেই, তার সঙ্গে জড়িয়ে থাকে শারীরিক ও মানসিক স্বাস্থ্য ঝুঁকি। চলুন দেখা যাক। আইনি দিক থেকে পুরুষ যৌনকর্মীরা এক অদ্ভুত অবস্থানে রয়েছে। ITPA অর্থাৎ ইমমর্টাল ট্রাফিক প্রিভেনশন অ্যাক্ট আইনে তাঁদের সরাসরি অপরাধী বলে না, কিন্তু সুরক্ষা দেওয়ার জায়গাতেই নারী যৌনকর্মীদের বিষয়ে বলা হয়েছে। ফলে এই আইনের বিভিন্ন ধারা ব্যবহার করে অনেক জায়গাতেই পুলিশ প্রায়ই এদের হেনস্থা করে। যেহেতু তাদের পেশার কোনো আইনি স্বীকৃতি নেই, তাই কোনো রকম শোষণ বা নির্যাতনের শিকার হলে তাঁরা আইনের সাহায্য নিতে ভয় পান।
স্বাস্থ্যের ঝুঁকি এই পেশার এক ভয়াবহ বাস্তবতা। এইচআইভি ঘটিত এইডস এবং অন্যান্য যৌন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা তাদের মধ্যে অনেক বেশি। এটি সমীক্ষায় দেখা গেছে, সাধারণ মানুষের তুলনায় পুরুষ যৌনকর্মীদের মধ্যে এইচআইভি সংক্রমণের হার বেশ খানিকটা বেশি। সামাজিক কলঙ্কের ভয়ে তাঁরা সরকারি স্বাস্থ্যকেন্দ্রে যেতে পারেন না, ফলে সঠিক সময়ে চিকিৎসা ও পরামর্শ থেকে বঞ্চিত হন। এর সঙ্গে রয়েছে মারাত্মক মানসিক সংকট, একাকিত্ব, বিষণ্ণতা, পরিচয় সংকট এবং মাদকাসক্তি তাঁদের নিত্যসঙ্গী। প্রতিনিয়ত দ্বৈত জীবনযাপনের চাপ তাঁদের মানসিক স্বাস্থ্যের উপরও গভীর প্রভাব ফেলে। সমাজের চোখে পতিত এই পরিচয়ের বোঝা নিয়ে বেঁচে থাকাটা অনেকের কাছেই এক অকল্পনীয় যন্ত্রণা। শরীরের জন্য কি তোমায় আলাদা কোনো কেয়ার নিতে হয়?
মেনটেন তো আছে, জিম করতে, রেগুলার জিম করতে হয়, খাওয়া দাওয়া আছে, ডায়েট আছে, বিভিন্ন রকম সাপ্লিমেন্ট আছে।
তবে অন্ধকারের মাঝেও কিছু আশার আলো আছে। ভারতের বিভিন্ন প্রান্তে বেশ কিছু বেসরকারি সংস্থা বা এনজিও পুরুষ ও রূপান্তরকামী যৌনকর্মীদের অধিকার এবং স্বাস্থ্য সুরক্ষা নিয়ে কাজ করছে। আস্থা পরিবার বা National Network of Sex Workers NNSW এর মতো সংগঠনগুলো তাদের আইনি সহায়তা, স্বাস্থ্য পরিষেবা এবং মানসিক জোর যোগানোর চেষ্টা করছে। পাশাপাশি 2022 সালে ভারতের সুপ্রিম কোর্ট এক যুগান্তকারী রায় জানিয়েছে যে যৌনতা একটি পেশা বা অন্য সব পেশার মতো যৌনকর্মীরাও সমান মর্যাদা ও সুরক্ষা পাওয়ার অধিকারী। আদালত স্পষ্ট করে দিয়েছে, যদি কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তি নিজের ইচ্ছায় এই পেশায় আসেন, তবে পুলিশ তাঁদের অকারণে হেনস্থা করতে বা তাঁদের বিরুদ্ধে ফৌজদারি মামলা করতে পারবে না। এই রায়টি নারী, পুরুষ এবং রূপান্তরকামী সকল যৌনকর্মীর জন্যই এক ঐতিহাসিক পদক্ষেপ। কিন্তু আমাদের দেশে সবকিছুই যদি আইন মেনে হতো, তাহলে বাস্তবটা হতো অনেক সুন্দর। শেষের শুরুতে একটা বিষয় দেখে নেওয়া যাক, প্রাচীন নওচা প্রথার সাথে আজকের ডিজিটাল জিগোলো সিস্টেমের মিল আর অমিলটা কোথায়? সাদৃশ্য হলো, উভয় ক্ষেত্রেই ক্লায়েন্ট মূলত সমাজের অভিজাত ও ক্ষমতাবান শ্রেণী এবং গোপনীয়তা একটা বড় বিষয়। কিন্তু বৈপরীত্য আরও স্পষ্ট। প্রাচীনকালে নওচারা ছিলেন তাদের প্রভুর অধীন, তাদের স্বাধীনতা ছিল না। অন্যদিকে আধুনিক জিগোলোরা অন্তত তাত্ত্বিকভাবে স্বাধীন এবং নিজেদের পছন্দ মতো ক্লায়েন্ট বেছে নিতে পারেন। তবে সবচেয়ে বড় পার্থক্য এনেছে প্রযুক্তি। অ্যাপ এবং ডিজিটাল পেমেন্টের কারণে এই ব্যবসা আজ কোনো নির্দিষ্ট ভৌগোলিক সীমানার মধ্যে আটকে নেই, বরং এর বিস্তার বিশ্বজুড়ে এবং নিয়ন্ত্রণ করা অনেক বেশি কঠিন।
তাহলে শেষ পর্যন্ত আমরা কোথায় এসে দাঁড়ালাম? প্রযুক্তির সহজলভ্যতা, অর্থনীতির চাহিদা এবং সামাজিক পরিবর্তনের ফলে ভারতের বড় শহরগুলোতে এক জটিল বাজার তৈরি হয়েছে। এটি একদিকে যেমন আধুনিকতার প্রতিফলন, তেমনই অন্যদিকে শোষণ ও ঝুঁকির এক অন্ধকার জগৎ। এটা কি নিছকই একটি পেশা, নাকি সামাজিক অবক্ষয়ের চিহ্ন, নাকি সমাজেরই এক প্রয়োজনীয় অংশ? এই বিতর্ক চলতেই থাকবে। কিন্তু এটা অস্বীকার করার উপায় নেই যে চাহিদা ও যোগান দুটোই বাস্তব। যে জানে সে জানে। যতক্ষণ সমাজে একাকিত্ব, শারীরিক খিদে, মানসিক অপূর্ণতা এবং অর্থনৈতিক বৈষম্য থাকবে, ততক্ষণ এই গোপন বাজার তার অস্তিত্ব টিকিয়ে রাখবে। ইতিহাসের নওচা থেকে আজকের জিগোলো, এই দীর্ঘ যাত্রা সে কথাই নতুন করে ভাবায়। এই ব্যবসার গভীরে থাকা মানুষগুলোর গল্প আসলে আমাদের সমাজেরই এক লুকোনো প্রতিচ্ছবি। তোমার জীবনের সবচেয়ে বড় ভয়?
আমার এই মুহূর্তে সবথেকে বড় ভয় আমার ফ্যামিলি, মানে মা-বাবা যদি জেনে যায় কোনোভাবে, তাদের কাছে আমি কী করে তাদেরকে ফেস করে কীভাবে বা কী বলবো তাদেরকে? এটাই সবথেকে বড় ভয়।
প্রাচীন পুঁথির অস্পষ্ট উল্লেখ থেকে আজকের ডিজিটাল দুনিয়ার গোপন প্রোফাইল পর্যন্ত ভারতে পুরুষ যৌনকর্মীদের অস্তিত্ব এক দীর্ঘ এবং জটিল পথ পেরিয়ে এসেছে। তাঁরা সমাজের এমন এক অংশ যাদের আমরা হয়তো দেখতে চাই না বা দেখেও না দেখার ভান করি। তাদের গল্প আসলে ঘৃণা, লজ্জা, শোষণ আর টিকে থাকার লড়াইয়ের গল্প। তাদেরকে কেবল জিগোলো বা কলবয় হিসেবে দাগিয়ে না দিয়ে তাদের সামাজিক, অর্থনৈতিক বা মানসিক পরিস্থিতি বোঝাটা জরুরি। আইন, সমাজ এবং আমাদের সম্মিলিত দায়বদ্ধতাই পারে এই অদৃশ্য মানুষগুলোকে তাদের প্রাপ্য মানবিক মর্যাদা এবং অধিকার ফিরিয়ে দিতে। ইতিহাস হয়তো তাদের উপেক্ষা করেছে, কিন্তু বর্তমানে দায়িত্ব হলো তাদের কথা শোনা এবং তাদের অস্তিত্বকে স্বীকার করা। আমাদের এই অনুসন্ধানটি আপনার কেমন লাগলো? সমাজের এই উপেক্ষিত অধ্যায় নিয়ে আপনার মতামত কি? এই বিষয়ে যদি আপনার ভিন্ন মত বা দৃষ্টিকোণ থাকে বা মতামত থাকে, তবে অবশ্যই আমাদের কমেন্টে জানান। আমরা আপনার ভাবনাগুলো শুনতে আগ্রহী। এমন আরও অজানা গোপন সত্যি আমরা আপনার সামনে তুলে ধরতে চাই, তাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি যদি এই আলোচনা থেকে নতুন কিছু জেনে থাকেন বা ভিডিওটা আপনাকে ভাবতে সাহায্য করে থাকে, তাহলে ভিডিওটা আপনার পরিচিত মানুষদের সঙ্গে শেয়ার করুন। শুধু জিগোলো নয়, রাতের অন্ধকারে সবকিছুই ঢেকে থাকে, কিন্তু কখনো কখনো দেখা যায় সত্যের মুখোশ। ল্যানচেট ভয়ঙ্কর নাকি ভুয়া? উত্তর আপনাকে চমকে দেবে। সেই রহস্য ফাঁস করতে ফিরে আসবো আগামী পর্ব নিয়ে। Till then, bye and take care.
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।